চুরি হয়ে যাওয়া শান্তিনাথের মূর্তি আবারও স্বস্থানে ফিরে এলো। পূর্ব বর্ধমান জেলার নরোত্তমবাটি গ্রামে বাবা শান্তিনাথের মূর্তির অর্ধেক অংশ গত বছর চুরি করে নিয়ে গিয়েছিলেন এক মহিলা। সেই থেকে খোঁজ মেলেনি বাবা শান্তিনাথের। গত ষোলোই চৈত্র রাত্রিবেলা আবারও ওই মহিলা শান্তিনাথের মন্দিরে বাবা শান্তিনাথের বাকি অর্ধেক মূর্তি চুরি করতে আসে। মন্দিরের ভৈরবীর মূর্তি চুরি করে পাশের একটি খালে রেখে দেয় ওই মহিলা। এরপর বাবা শান্তিনাথের বাকি অর্ধেক শিবলিঙ্গ চুরি করার চেষ্টা চালায় সে। ঠিক সেই সময় ওই মন্দির সংলগ্ন রাস্তা দিয়ে যাচ্ছিলেন এক ব্যক্তি। তিনিই প্রথম বিষয়টি লক্ষ্য করেন এবং সকল গ্রামবাসীদেরকে খবর দেন। সকলে মিলে মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়ে ওই মহিলাকে আটক করেন। এরপর বাবা শান্তিনাথের ভৈরবীকে উদ্ধার করা হয়। খবর দেওয়া হয় মাধবডিহি থানায়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসে বুলচন্দ্রপুর ক্যাম্পের এএসআই অরিন্দম চ্যাটার্জি। এসে উপস্থিত হয়ে ওই মহিলাকে ধরে নিয়ে থানায় যায়। এরপর ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে উদ্ধার করা হয় বাবা শান্তিনাথের মূর্তি এবং তা তুলে দেওয়া হয় নরোত্তমবাটি গ্রামবাসীদের হাতে। তবে শিবলিঙ্গ উদ্ধার হওয়ার পর ছেড়ে দেওয়া হয়েছে ওই মহিলাকে। নরোত্তমবাটি গ্রামবাসীদের কাছে বাবা শান্তিনাথ মানেই এক আবেগ। তাই এই শিবলিঙ্গটি চুরি হয়ে যাওয়ার পর বর্তমানে ফিরে পাওয়ায় খুশি হয়েছেন গ্রামবাসীরা। একথা জানিয়েছেন বাবা শান্তিনাথ কমিটির ম্যানেজার কার্তিক চন্দ্র নায়ক। বাবা শান্তিনাথের মূর্তি ফিরিয়ে দেওয়ার জন্য মাধবডিহি থানার ওসি পঙ্কজ নস্করকে ধন্যবাদ জানিয়েছেন নরোত্তমবাটি গ্রামের মানুষজন।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
যাদবপুর নরোত্তমবাটি গ্রাম সেনা পক্ষ থেকে আমাদের মাধবপুর থানার ওসি পঙ্কজ নস্কর মশাইকে অসংখ্য ধন্যবাদ। পঙ্কজ নস্কর মশাই অসংখ্য ধন্যবাদ মাঠ থানা ওসি, ওনার জন্য আজকের বাবাকে ফিরে পেয়েছি। তার জন্য আমরা একটা বলতে চাই পঙ্কজ স্যারের জন্য বাবা শান্তিনাথকে, বাবা শান্তিনাথকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
পার্থসারথী খাঁ, যাদবপুর।
এই যে উম, এ, এখানকার শান্তিনাথ যে চুরি হয়ে গেছিল, কিভাবে পাওয়া গেল আবার কি বলবেন?
গত বছর বাবা শান্তিনাথকে চুরি করে নিয়ে গিয়েছিল কোনো এক মহিলা। সেই মহিলা আবার গত ষোলোই চৈত্র রাত্রেবেলায় আবার বাবার যে বাকিটুকু অংশ আছে ভৈরবী সহ ওকে উদ্ধার করে নিয়ে যাওয়া হলো। ভৈরবীকে পিছনের দিকে, বাবা শান্তিনাথের পিছনের দিকে খালের মধ্যে রেখে আসে। বাবার যে বাকি অংশটা শিবলিঙ্গটা, সেটাকে আবার উদ্ধার করে নিয়ে যাবে বলে ওই ত্রিশূল দিয়ে তুলতে থাকে। সেই অবস্থায় আমাদের গ্রামের কোনো ব্যক্তি এইদিকে যা যাওয়ার পথে তাকে দেখতে পায়। হ্যাঁ, মেলা করতে গিয়েছিল, রাত্রে ফেরার পথে তাকে দেখতে পায় এবং তাকে ধরা হয় এবং বাবার ভৈরবী, বাবার যে ভৈরবী তাকে উদ্ধার করা হয়। করে পুলিশ থানাতে ফোন করা হয়, পুলিশ গাড়ি আসে এবং ওনাকে ওনা হ্যাঁ পুলিশের হাতে তুলে দিই এবং ওনাকে নিয়ে থানাতে যায়। গিয়ে ওকে থানাতে আটকে রাখে, রেখে ওকে নানা রকম ফৈজত করে, করার পর বাবা শান্তিনাথকে ওনার কাছ থেকে ফিরে পান।
আর একটা কথা বলি দাদা,
দিয়ে আপনার আহ, মানে এখানে যে চুরি করেছে তার কি এখন সে কি যে কোনো পুলিশ কাস্টাডিতে আছে না তাকে ছেড়ে দেওয়া হয়েছে?
তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
আজকে আজকে কোথা থেকে নিয়ে এলেন?
আজকে আমরা মাধবদী থানা থেকে বড়বাবু হাতে তুলে দিয়েছেন, কঙ্কন নস্কর উনি আমাদের হাতে তুলে দিয়েছেন।
এই যে ও, আপনাদের যে আবেগ, আপনাদের যে ঐ- ঐতিহ্য এই গ্রামের শান্তিনাথ, বাবা শান্তিনাথ, বাবাকে ফিরে পেয়ে কেমন লাগছে কি বলবেন?
হ্যাঁ, আমরা খুব আনন্দিত এবং খুশি। হ্যাঁ, সবাই
আপনার নাম?
গ্রাম নর্তমবাটি এবং যাদবপুর এবং পার্শ্ববর্তী গ্রামের মানুষরা খুব উৎফুল্ল বাবা শান্তিনাথকে ফিরে পাওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র নায়ক।
আপনি এই বাবা শান্তিনাথ কমিটির কেউ আছেন?
হ্যাঁ, manager.
Krishna Shah report, Krishak Setu news Bangla.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।